Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সন্ধ্যার টিফিনের জন্য সুইট বন। প্রথমে একটি বাটিতে হাফ কাপ সুজি, এক কাপ দুধ, দুটো এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন প্যানের মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম ও কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। ওই ঘিতে হাফ কাপ মতন চিনি দিয়ে দিলাম। হাফ কাপ সুজির জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমও বেশি করতে পারেন। চিনি দিয়ে ভালো করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। চিনি যখন সম্পূর্ণভাবে গলে আসবে সেই সময় দুধে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিব। হুইস্ক দিয়ে অনবরত নাড়তে থাকব। এরপর ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করতে থাকব। প্যানের গা ছেড়ে আসলে বুঝে নিতে হবে পুরটা রেডি। এরপর অন্য একটি বাটিতে হাফ কাপ দুধ, এক চামচ ইস্ট, ওয়ান টেবিল স্পুন গুঁড়ো চিনি ও সামান্য একটু নুন দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দেড় কাপ ময়দা দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। সন্ধ্যার টিফিনে এরকম একটি রেসিপি থাকলে বাচ্চা থেকে বড়দের সবারই মন ভরে যাবে। নরম করে মেখে নিয়েছি। এখন ওয়ান টেবিল স্পুন বাটার দিয়ে আবারও মেখে নেব।
ভালো করে একটু সময় নিয়ে চার পাঁচ মিনিট ধরে এভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে উপর থেকে আরেকটু বাটার লাগিয়ে নিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুজির পুরটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এক ঘন্টা পর ময়দার ডোটা এইভাবে ফুলে যাবে। আবারও একটু সময় নিয়ে চার পাঁচ মিনিট ধরে হাত দিয়ে মেখে নেব। হাতের মধ্যে আরেকটু বাটার লাগিয়ে এভাবে মেখে নিয়েছি। আমি এখানে ছ পিস লেচি কেটে নিয়েছি। এখন ভিতরে সুজির পুরটা দিয়ে ভালো করে গোল করে নেব। এইভাবে বন আকারে করে নিয়ে বাটার পেপারের মধ্যে রেখে দেব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একে একে করে ছেড়ে দেব। বনগুলোতে উপর থেকে একটু গরম তেল দিয়ে দিব। এখন বাটার পেপারগুলো সরিয়ে দিচ্ছি। সবগুলো সুইট বন একইভাবে ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি সুইট বন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার রেসিপিটি ফলো করে আপনারা খুবই সহজে সুইট বন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আমি একটা সুইট বন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। সুজির পুরটা সম্পূর্ণভাবে ছড়িয়ে গেছে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।